আশা করি তোমরা সকলেই খুব ভালো রয়েছো। তো আমরা যে রেলের পিওয়াই কিউ সিরিজ করেছিলাম তার জিওগ্রাফি ক্লাস নিয়ে আজ চলে এসেছি। আগের দিন আমরা পৃথিবীর অভ্যন্তরীণ ভাগের বিভিন্ন পিওয়াই কিউ নিয়ে আলোচনা করেছি, অর্থাৎ বিগত বছরে যে সমস্ত প্রশ্নগুলি এসেছিল সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজ আমরা নিরক্ষরেখা, অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ এখান থেকে তোমাদের বিগত বছরে রেলে যা প্রশ্ন এসেছে তা আলোচনা করব। তো এগুলো তোমাদের আপকামিং যে সমস্ত রেলওয়ে গ্রুপ ডি থেকে শুরু করে এনটিপিসি যা এক্সাম রয়েছে তার জন্য খুব খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, ঠিক আছে? তো এই পিওয়াই কিউ সিরিজ করে গেলে তোমরা জিকেতে অনেক অনেকটা ভালো স্কোর করে আসতে পারবে। প্রথম প্রশ্ন দেখো যে কোনো স্থানের চাপ ও বায়ু প্রবাহিত বায়ু প্রবাহ কিসের উপর নির্ভর করে? কোন স্থানের চাপ এবং বায়ু প্রবাহ কিসের উপর নির্ভর করে? তার অক্ষাংশ এবং স্থানের উচ্চতার উপর। তাহলে কোন স্থানের বায়ু চাপ এবং বায়ু প্রবাহ কিসের উপর নির্ভর করে? কোন স্থানের অক্ষাংশ এবং তার সেই স্থানের উচ্চতার উপর। ওকে, নেক্সট দেখো তোমাদের নিম্নলিখিত নিম্নলিখিত কোন দ্বীপের উপর দিয়ে নিরক্ষরেখা গেছে? নিম্নলিখিত কোন দ্বীপের উপর দিয়ে নিরক্ষরেখা গেছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে বার্নিও। তো বার্নিও হচ্ছে পৃথিবীর তৃতীয় বৃহত্তম একটা দ্বীপ। এটি দক্ষিণ পূর্ব এশিয়ার মালয় দ্বীপপুঞ্জের অন্তর্গত। নিরক্ষরেখা তেরোটি দেশের মধ্য দিয়ে গেছে। নিরক্ষরেখা কটি দেশের মধ্য দিয়ে গেছে? তেরোটি দেশের মধ্য দিয়ে গেছে। নেক্সট প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, একটা হচ্ছে কর্কট ক্রান্তি রেখা। কর্কট ক্রান্তি রেখার মধ্য দিয়ে অতিক্রম করে না। কর্কট ক্রান্তি <clears throat> বলেছে কর্কট ক্রান্তি রেখার মধ্য দিয়ে অতিক্রম করে না। অপশানগুলো দেখে নেব কি রয়েছে, যে গুজরাট, মধ্যপ্রদেশ, নাগাল্যান্ড না ঝাড়খণ্ড, ঠিক আছে? এই প্রশ্নটা তোমাদের সমস্ত পরীক্ষায় এসে থাকে, ঠিক আছে? যে কর্কটক্রান্তি রেখা কার ওপর দিয়ে অতিক্রম করেনি? তাহলে এখানে যেটা হয়ে যাবে নাগাল্যান্ড। এখানে আমাদের ঝাড়খণ্ড, মধ্যপ্রদেশ, গুজরাট এই প্রত্যেকটার উপর দিয়ে আমাদের কর্কটক্রান্তি রেখা অতিক্রম করেছে। আটটি রাজ্যের উপর দিয়ে অতিক্রম করেছে, সেগুলি কি? গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা এবং মিজোরাম। তাহলে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ত্রিপুরা আর একটা হচ্ছে মিজোরাম। ওকে, নেক্সট দেখো কর্কটক্রান্তি রেখার অবস্থান। কর্কটক্রান্তি রেখার অবস্থান কি হবে? কর্কটক্রান্তি রেখার অবস্থান হয়ে যাবে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর, ঠিক আছে? তাহলে তেইশ ডিগ্রি তিরিশ মিনিট উত্তর। ওকে, নেক্সট দেখো, তাহলে যদি বলে যে নিরক্ষরেখার উত্তরে সাড়ে তেইশ ডিগ্রি অক্ষাংশকে কর্কটক্রান্তি রেখা বলা হয়, আর নিরক্ষরেখার দক্ষিণে সাড়ে তেইশ ডিগ্রি অক্ষাংশকে আমরা মকর ক্রান্তি রেখা বলি। তাহলে এখানে তোমাদের এই প্রশ্নটা আসতে পারে যে মকর ক্রান্তি রেখা কোন সময়কে বলা হয়ে থাকে? নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নিরক্ষরেখার সমান্তরালে অঙ্কিত অঙ্কিত কাল্পনিক রেখা কি? নিরক্ষরেখার সমান্তরালে যে কাল্পনিক রেখাটি রয়েছে অঙ্কিত সেটা হচ্ছে কি অক্ষরেখা। সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে তোমাদের অক্ষরেখা। তাহলে দেখো যে পৃথিবীর পূর্ব পশ্চিমে প্রসারিত কাল্পনিক বৃহদাকার রেখাগুলিকে বলা হয় অক্ষরেখা। এই অক্ষরেখাগুলির মধ্যে একমাত্র নিরক্ষরেখা পৃথিবীকে সমান দুটি ভাগে ভাগ করেছে। এর দৈর্ঘ্য হচ্ছে সর্বাপেক্ষা বেশি এবং পৃথিবীর কোনো স্থান নিরক্ষরেখা থেকে কতটা উত্তরে বা কতটা দক্ষিণে অবস্থান করছে তা অক্ষরেখার সাহায্যে আমরা জানতে পারি। তা আমরা কিসের সাহায্যে জানতে পারি? তাহলে তা আমরা অক্ষরেখার সাহায্যে জানতে পারি। এরপরে দেখো নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত? নিরক্ষরেখার ব্যাসার্ধ যদি বলি তাহলে এটা আমরা জানি যে ছ হাজার চারশো কিমি, ছ হাজার চারশো কিমি হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে নিরক্ষরেখার আনুমানিক ব্যাসার্ধ কত হয়ে যাবে? ছ হাজার চারশো কিমি। এরপরে দেখো নিচের কোনটি বা কোন বক্তব্যটি বিষুবরেখার সম্বন্ধে সঠিক? তাহলে বিষুবরেখা নিয়ে কোনটা ঠিক বলা হয়েছে এখানে? এখানে দেখো সূর্যের চারিদিকে পৃথিবী ঘোরে সম্বন্ধে বলেছে কি হচ্ছে বিষুবরেখা, বিষুবরেখা, ঠিক আছে, বিষুবরেখা সঙ্গে এর কোনো সম্পর্ক নেই। এখানে দেখো এই যে কোনো মেরুই সূর্যের দিকে ঝুঁকে থাকে না, এটাই হচ্ছে সঠিক, ঠিক আছে। তাহলে বিষুবরেখা সূর্যের গমনকে, অর্থাৎ বিষুবরেখায় সূর্যের গমনকে বিষুব বলে, ঠিক আছে। তো সূর্য বছরে দুবার বিষুব রেখার ওপর দিয়ে গমন করার ফলে প্রতি বছর দুটি বিষুব ঘটে। দিন দুটি হলো, একটা হচ্ছে গিয়ে তেইশে সেপ্টেম্বর, এই তারিখটাও তোমাদের আছে যে জলবিষুব, একটা হচ্ছে তেইশে সেপ্টেম্বর আর একটা হচ্ছে একুশে মার্চ, যেটা হচ্ছে মহাবিষুব। ওকে, তো এই দিনগুলিতে দিন এবং রাত কি হয় সমান হয়ে থাকে। যেহেতু সূর্য এই দিনগুলিতে বিষুব রেখার ওপর উলম্বভাবে থাকে বলে এ কোনো মেরুই সূর্যের দিকে ঝুঁকে থাকে না। যখন সূর্য কর্কটক্রান্তি রেখা এবং মকরক্রান্তি রেখার উপর দিয়ে লম্বভাবে থাকে তখনই আপাতন কোণে থাকে, ঠিক আছে, তখনই এটা আপাতন কোণে থেকে থাকে। নেক্সট প্রশ্ন দেখো যে একুশে মার্চ এবং তেইশে সেপ্টেম্বর সূর্য বিষুবরেখার ওপর লম্বভাবে কিরণ দেয়, তাই দিন এবং রাত্রি হয়, একে কি বলা হয়? একে বলা হয় কি না বিষুব, একে আমরা বলে থাকি বিষুব। এরপরে দেখো বছরে কয়বার বিষুব ঘটে? এক্ষুনি পড়লাম যে বছরে দুবার বিষুব ঘটে থাকে। ওকে, নেক্সট প্রশ্ন দেখো যে পৃথিবীতে যখন পৃথিবীতে যখন দিন এবং রাত সমান হয় তখন তাকে আমরা কি বলি? তখন তাকে আমরা বিষুব বলি। তাহলে এই বিষুব থেকে কত প্রশ্ন এসেছে দেখতে পাচ্ছ। এরপরে দেখো সূর্যরশ্মি বিষুব রেখার ওপর সোজাসুজি পড়ে বছরে দুবার, বছরে দুবার সোজাসুজি পড়ে থাকে।
নেক্সট দেখো যে নিচের কোন শহর বা নগর বিষুবরেখার ওপরে অবস্থিত? তাহলে বিষুবরেখার ওপরে অবস্থিত কোনটা? সেটা হয়ে যাবে কি এ পান্টিয়ানাক, এইটা হয়ে যাবে সঠিক অ্যান্সার, পান্টিয়ানাক হয়ে যাবে সঠিক অ্যান্সার। তাহলে ইন্দোনেশিয়ার পান্টিয়া নামক পান্টিয়া নামক শহরটি বিষুবরেখার ওপরে অবস্থিত। যে দেশগুলি পূর্ব হতে পশ্চিমে বিষুবরেখার ওপর অবস্থিত সেগুলি যদি আমরা আলোচনা করি, সেগুলোর মধ্যে এই যে দেশগুলোর নাম দেখতে পাচ্ছ, এই প্রত্যেক কটাই হচ্ছে গিয়ে পূর্ব থেকে পশ্চিমে যে বিষুবরেখায় মধ্যে অবস্থিত, ঠিক আছে? প্রত্যেক কটা নাম তোমরা এখান থেকে দেখে নিও। নেক্সট প্রশ্ন দেখো তেরো নম্বর, যে নিচের কোনটি পৃথিবীর অক্ষাংশের দীর্ঘতম রেখা? পৃথিবীর অক্ষাংশের দীর্ঘতম রেখা কোনটি? এই সেটা হয়ে যাবে অপশন নম্বর বি, বিষুবরেখা। সেটা কি হয়ে যাবে? বিষুবরেখা, বিষুবরেখা, বিষুবরেখা হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে দেখো নেক্সট প্রশ্ন, যে বিষুবরেখা কি? তাহলে দেখো বিষুবরেখা বা নিরক্ষরেখা হচ্ছে কি দীর্ঘতম বৃত্তাকার অক্ষাংশ। এটি কি? এটি হচ্ছে বড় একটা বৃত্ত, জিরো ডিগ্রি অক্ষাংশ বিষুবরেখা অবস্থান, যার অর্থ কি? এটি পৃথিবীর পরিধির ওপর অবস্থিত। ওকে, নেক্সট দেখো তোমাদের যে বছরে বছরের ক্ষুদ্রতম দিন ভারতের কোনটি? ভারতে কোনটি যেটা হচ্ছে বছরে ক্ষুদ্রতম দিন? ক্ষুদ্রতম দিন যেটা, সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে বাইশে ডিসেম্বর। ওকে, বাইশে ডিসেম্বর হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপরে দেখো কর্কটক্রান্তি রেখা হলো, কর্কটক্রান্তি রেখা হলো এই যে দেখো সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ, এটা আগের বারে এসেছিল দেখেছো আগে একবার পরীক্ষায়। তাহলে সাড়ে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ হচ্ছে কর্কটক্রান্তি রেখা। এরপরে দেখো তাহলে সাড়ে তেইশ ডিগ্রি যদি দক্ষিণ গোলার্ধ বলে তাহলে সেটা মকরক্রান্তি রেখা। নেক্সট দেখো যে কর্কটক্রান্তি রেখা নিচের প্রদত্ত কোন রাজ্যের মধ্য দিয়ে যায়নি? আবার সেম প্রশ্ন যে দেখো ঘুরিয়ে ফিরিয়ে দিয়েছে, আসাম। তাহলে রাজস্থান, মিজোরাম, ঝাড়খণ্ড এগুলোর মধ্য দিয়ে গেছে কিন্তু আসামের মধ্য দিয়ে যায়নি, তাহলে আসাম হয়ে যাবে এখানে সঠিক অ্যান্সার। নেক্সট প্রশ্ন দেখো, আবার বলে দিই তোমাদের আটটা যে রাজ্য রয়েছে, যে গুজরাট, রাজস্থান, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মিজোরাম এবং ত্রিপুরা, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন বক্তব্যটি অক্ষাংশ ও দ্রাঘিমাংশ সম্বন্ধে সঠিক নয়? অক্ষাংশ এবং দ্রাঘিমাংশ সম্পর্কে সঠিক নয়, সঠিক নয় কোনটি? সেটা হয়ে যাবে দেখো, সেটা আমরা যেটা বলবো যে সঠিক নয়। এখানে দেখো একটা প্রথা দেখতে পাচ্ছ যে দ্রাঘিমা রেখা পরস্পরকে কখনোই ছেদ করে না। দ্রাঘিমা রেখা হলো একটা কাল্পনিক রেখা যা পৃথিবীর চারিদিকে চারিদিকে উলম্বভাবে ওপর হতে নিচে গেছে এবং উত্তর এবং দক্ষিণ মেরুতে মিলিত হয়েছে। তাহলে এই রেখাগুলিকে আমরা কি বলে থাকি? মূল মধ্যরেখা। যেহেতু এরা উত্তর এবং দক্ষিণ মেরুতে মিলিত হয়েছে তাই এরা পরস্পরকে ছেদ করছে না এটাই কখনো বলা যায় না, মানে এই যে ছেদ করছে না এই কথাটা কখনোই আমরা বলতে পারি না। নেক্সট প্রশ্ন দেখো যে ভারতীয় প্রমাণ সময় ভারতীয় প্রমাণ সময় বিরাশি ডিগ্রি ফাইভ বিরাশি পয়েন্ট ফাইভ ডিগ্রি মূল দ্রাঘিমা রেখার ওপর নির্ভর করে তৈরি হয়েছে। এটি ভারতের ড্যাশ শহরকে অতিক্রম করেছে, এলাহাবাদ শহরকে অতিক্রম করেছে। এটা কোন শহর হয়ে যাবে? এটা হয়ে যাবে এলাহাবাদ শহর, এলাহাবাদ শহরকে অতিক্রম করেছে। নেক্সট প্রশ্ন দেখো, উনিশ নম্বর প্রশ্ন যে ড্যাশ হলো মূল মধ্যরেখা যার ওপরে ভারতীয় প্রমাণ সময় নির্ভর করে। তাহলে কোনটা হয়ে যাবে? এই যে বিরাশি ডিগ্রি সাড়ে বিরাশি ডিগ্রি পূর্ব দ্রাঘিমা, ঠিক আছে, অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। কুড়ি নম্বর প্রশ্ন দেখো যে নিচের কোনটি ভারতীয় প্রমাণ সময় সম্বন্ধে সঠিক? ভারতীয় প্রমাণ সম্বন্ধে সঠিক হচ্ছে গিয়ে এই যে জিএমটি প্লাস পাঁচটা তিরিশ, এইটা হয়ে যাবে তোমাদের সঠিক অ্যান্সার। ওকে, দেখো বলে দিই একটু, ভারতীয় প্রমাণ সময় হলো এক ধরনের এক ধরনের সময়ের একটা অঞ্চল যা কি হয়, যা সারা ভারতে পর্যবেসিত হয়। দিনের আলো বাঁচানোর সময় এবং অন্যান্য ঋতুগত বিষয় এখানে ধরা হয় না। ভারতীয় প্রমাণ সময় জিএমটির সময় হতে পাঁচ ঘন্টা তিরিশ মিনিট এগিয়ে থাকে। তো গ্রিনিচ গড় সময় হলো গ্রিনিচ লন্ডনের এর রয়্যাল অবজারভেটর গড় সৌর সময় যার হিসেব করা হয় কখন না মধ্যরাতে। একুশ নম্বর প্রশ্ন দেখো যে গ্রিনিচের গড় সময় হতে ভারতের প্রমাণ সময় কত ঘন্টা এগিয়ে থাকে? কত হয়ে যাবে? পাঁচ ঘন্টা তিরিশ মিনিট। ওকে, নেক্সট দেখো যে ভারতের প্রমাণ সময় পাঁচটি রাজ্যকে অতিক্রম করেছে। ভারতের প্রমাণ সময় পাঁচটি রাজ্যকে অতিক্রম করেছে, নিচের কোনটি এর মধ্যে পড়ে না? এখানে আমাদের বিহার পড়ে না, ঠিক আছে, এই উড়িষ্যা হয়ে যাবে সঠিক, তারপরে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ এগুলো সঠিক হয়ে যাবে। দেখো যে পাঁচটির কথা আমি বলে দিই একটু, সেটা হচ্ছে গিয়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা আর একটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ। তাহলে ভারতের প্রমাণ সময় পাঁচটি রাজ্যকে অতিক্রম করেছে, সেই পাঁচটি রাজ্যের নাম হচ্ছে গিয়ে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ। ওকে, নেক্সট দেখো যে এখানে বলেছে যে গুজরাট গুজরাট হতে অরুণাচল প্রদেশ যে সময় ব্যবধানে রয়েছে, যে সময়ের ব্যবধানে রয়েছে তা কত? গুজরাট হতে অরুণাচল প্রদেশ যে সময়ের ব্যবধানে রয়েছে তা হচ্ছে দু ঘন্টা, টু আওয়ার। নেক্সট প্রশ্ন দেখো যে ভারতের ভারতের পূর্বতম অংশ অরুণাচল প্রদেশ এবং পশ্চিম অংশ গুজরাটের সূর্যোদয়ের সময়ের পার্থক্য কত? সময়ের পার্থক্য কত? সময়ের পার্থক্য হচ্ছে গিয়ে টু আওয়ার, দু ঘন্টা, ঠিক আছে। তো নিচের দেশগুলির কোনটি একের বেশি সময় একের বেশি সময় অঞ্চল অনুসরণ করে? একের বেশি সময় অঞ্চল অনুসরণ করে সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোন দেশটিকে বা সরি নিচের কোন দেশটিতে একের বেশি প্রমাণ মূল মধ্যরেখা রয়েছে? সেটা কি হয়ে যাবে? সেটা হয়ে যাবে মার্কিন যুক্তরাষ্ট্র। ওকে, নেক্সট দেখো, আন্তর্জাতিক তারিখ রেখা ড্যাশের মধ্য দিয়ে অতিক্রম করেছে। আন্তর্জাতিক তারিখ রেখা একশো আশি ডিগ্রি গ্রিনিচের মধ্য দিয়ে অতিক্রম করেছে। নেক্সট দেখো তোমাদের যেটা, সেটা কি না সেটা হচ্ছে গিয়ে নিচের কোন দ্রাঘিমাংশ নিচের কোন দ্রাঘিমাংশ আন্তর্জাতিক তারিখ রেখা রূপে বিবেচিত হয়? আন্তর্জাতিক তারিখ রেখা রূপে বিবেচিত হয় সেটা হয়ে যাবে কি না একশো আশি ডিগ্রি, একশো আশি ডিগ্রি রেখা আন্তর্জাতিক তারিখ রেখা রূপে এ কি বিবেচিত হয়ে থাকে। তো এখানেই ক্লাসটি শেষ করছি। পরবর্তী ক্লাসে আমরা পরবর্তী ক্লাসে আমরা এই যে বায়ুমণ্ডল থেকে বায়ুমণ্ডল থেকে যা প্রশ্ন হয়ে থাকে তা নিয়ে আমরা আলোচনা করব, ঠিক আছে। তোমরা অবশ্যই পিওয়াইকিউ সিরিজগুলো যারা দেখছো না তারা অবশ্যই দেখো, এবং এই ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করো এবং নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মধ্যে যারা প্রিপারেশনের রয়েছে তাদেরকে অবশ্যই শেয়ার করে দিও যাতে প্রত্যেকে এই হেল্পটা পেয়ে যায়, ঠিক আছে। তো।